আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello everyone, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। গুড নাইট বন্ধুরা, এটা ভিডিওটা আমি স্টার্ট করলাম রাত থেকে। তো রাত্রে আমি নারকেলের নাড়ু তৈরি করতেছি। নারকেলের নাড়ু আমি কিভাবে তৈরি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আমার মা যেরকম যেভাবে করতো সেম সেইভাবে আমি নারকেলের নাড়ু তৈরি করার চেষ্টা করলাম আর কি। তো আমার এখানে নারকেল ছিল মিডিয়াম সাইজের 4টে নারকেল ছিল। তো ওখানে আমি নারকেল 4টা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি মানে এলাচ দিয়েছি, 4-6টা এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর 10 টাকা দামি যে নারকেল আমার আমল দুধের যে প্যাকেট থাকে সেটা দুটো দিয়েছি। দিয়ে আর চিনিগুলোকে 800 গ্রাম চিনি দিয়েছি। যেহেতু আমি 1 কেজি চিনি নিয়েছিলাম, তো ওর মধ্যে আমি 200 গ্রাম রেখে দিয়েছি, তাই জন্য আমি বললাম 800 গ্রাম চিনি দিয়েছি। একটু একটু করে চিনি দিয়ে এইভাবে হাতের সাহায্যে সবগুলোকে মিশিয়ে নিয়েছি, ভালো করে চটকে নেব। চটকে নিলে কি হয়, চিনি মানে নারকেলের যে দানাগুলো থাকে না সেগুলো একটু জড়ে যায় আর কি, কম দেখাবে আর কি। অল্প অল্প করে নাড়ুগুলো এইভাবে চিনি দিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে চটকে নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম আর কি। তো আমার মা এইভাবে সেম এইভাবেই করতো, সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, খুব খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় না অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর হাইপ অপশন থাকলে একটা হাইপ দিয়ে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমি এখানে ফাইনালি চুলোতে বসিয়ে দিলাম। তো হালকা আঁচে আমি এখানে নাড়াচড়া করতেছি, কেন যেহেতু সাদা নাড়ু তৈরি করবো সেই জন্য আমি হালকা আঁচ দিয়েছি। তো মানে বেশি আঁচ দিলে কি হয় না, চিনিগুলো আছে তো পুড়ে যাবে আর কি, তখন লাল লাল দাগ হয়ে যাবে, তখন ভালো লাগবে না দেখতে আর কি। তো সেই জন্য আমি কী করছি, হালকা আঁচে মানে নাড়ুগুলো তৈরি করতেছি। আর এখানে ঘি দিয়েছি, ঠান্ডার সময় তো ঘিটা জমে গেছে আর কি। তো চামচের সাহায্যে এইভাবে বের করে দিয়ে দিলাম, 2 চামচ দিয়েছিলাম। তো মাছ নারকেল মানে ঘিটা দিত না, তো আমি এটা দিলাম, এক্সট্রা দিলাম আর কি। তো এইভাবে অনবরত নাড়াতে হবে। আমার নাড়ুটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটাও কেমন হয়েছে। যদি ভিডিওর মধ্যে কোনো অংশটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। এইভাবে অনবরত নাড়াতে হবে। তারপর এখানে দিয়েছি আমি চীনা বাদামগুলো, এখানে দিয়েছি হালকা ফ্রাই করে মিক্সিতে করে এগুলো মানে গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার করে নিয়ে হালকা হালকা দানা দানা ভাব আছে ওটা দিয়ে দিলাম। এই দানা দানা ভাব যখন মুখের মধ্যে পড়বে না নারকেল আর বাদাম, খুব ভালো লাগবে খেতে আর কি। তো বন্ধুরা আপনারা এইভাবে নারকেল নাড়ু করবেন, খুব ভালো, খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যায় একদম, খুব বেশি ঝামেলাও নয়। তো এখানে আমি বাদাম দিয়েছি নাকি আমি 300 গ্রামের মতো দিয়েছি আর কি। যেহেতু আমার 4টে নারকেল আছে সেই জন্য আমি 300 গ্রামের মতো বাদাম দিয়েছি। আর এই বাদামগুলো মানে মুখে পড়লে খুব ভালো লাগবে। নারকেল আর বাদাম যখন মুখে পড়বে, একদম পাউডার করি না, দানা দানা ভাব আছে আর কি। তো আমার এদিকে হয়ে গেছে, মানে নাড়ুটা হয়ে গেছে। নাড়ু হয়ে বলতে মানে গোল গোল শেপ দিতে বন্ধুরা না আমাকে অনেক কষ্ট হয়েছিল এই গোল গোল শেপ দিতে, যেহেতু এটা গরম গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আর গোল শেপ দেওয়া হবে না। সেই জন্য এটাকে গরম গরম অবস্থায় এগুলোকে শেপ দিতে হবে। দু হাত দিয়ে আমি কাজ করতেছি। তো আমার হাতের মধ্যে এত ভাব, এত গরম লাগতেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই নাড়ু তৈরি করতে না কষ্ট নয়, এই গোল শেপ দিতে কষ্ট লাগে আর কি। তো ফাইনালি আমার সবগুলো হয়ে গেছে নাড়ুগুলো। তো অনেক কষ্ট, মানে দুটো হাত আমার লাল হয়ে গিয়েছিল আর কি। তো এই নাড়ুটা করলাম আমার মেয়ের জন্য। তো তোমরা ভাবছো হয়তো মেয়ে কোথা থেকে ছিল, তো তোমার তো একটাই ছেলে, মানে তুমি সবসময় বলো তোমার একটা ছেলে। হ্যাঁ বন্ধুরা, আমার একটাই ছেলে। তো এটা আমার বড় ননদের মেয়ে আর কি। সে আমাকে অনেক ভালোবাসে, আমি তাকে মেয়ের মতোই দেখি আর কি। সে বায়না করেছিল যে নারকেলের নাড়ু খাবে আর কি, তাই জন্য নারকেলের নাড়ুটা তৈরি করলাম। তো এটা আমার রাত্রে খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমিয়ে গেছে তখন আমি বেশ বসে বসে করলাম আর কি। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। থালা বাসনগুলো যে এঁঠো ছিল সেগুলো আমি ধুয়ে নিলাম। রাত্রের মধ্যে এগুলো আমি ঠান্ডার সময় এগুলো ধুয়ে রেখে দিই, যেহেতু এখন ঠান্ডার সময়। তো দিনে মানে গরমের সময় কখনো করি কখনো করি না আর কি, মাঝে মধ্যে করি। তো ঠান্ডার সময় আমি প্রায় থালা বাসনগুলো ধুয়ে রেখে দিই, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে মানে থালা বাসন ধুতে গেলে না আমাকে অনেক কষ্ট হয় আর কি। এমনিতেই ছোটোবেলা, তারপরে কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তো সেই জন্য কী করলাম, রাত্রে করে রেখে দিলাম এটা নারকেলের নাড়ু। আর এত সুন্দর এত টেস্টি হয়েছিল নারকেলের নাড়ু, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। মানে মুখের মধ্যে যখন খাচ্ছি, একটা নিয়ে খেয়ে আমি দেখলাম, যখন খাচ্ছি তখন নারকেলের সঙ্গে মানে বাদামের দানাগুলো যখন মুখে পড়তেছে খুব ভালো লাগছে আর কি। তোমরা একবার অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমি চীনা বাদাম দিয়েছি, তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারবে, আরও ভালো লাগবে, আরও মজা হবে। তো আমি এখানে চীনা বাদাম দিলাম, যেহেতু আমার মা এইভাবে করতো সেইভাবে আমি করার চেষ্টা করলাম আর কি। কেমন হয়েছে বন্ধুরা নারকেলের নাড়ুটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এদিকে আমি অনলাইনে বরখা নিয়েছিলাম আর কি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই বরখাটা না অনেকটাই বড় এসেছে আর কি। আর আমি তো এমনিতেই বেটে মানুষ, তো আমার তো বেটে মানুষের জন্য এটা আমার অনেক বড় হয়ে গেছে। তো সেইটা কি করব, আমার ননদ তো এমনিতেই টেলারে কাজ করে আমার ননদ, তাই আমার শাশুড়ি মা যাবে কালকে, ওরই হাতে পাঠিয়ে দেবো। তো আমার জন্য একটু কেটে সাইজ করে আমার মাপে করে দিবে আর কি। তার মাপটা দেখানোর জন্য আমি একটু দেখালাম আর কি তোমাদেরকে। এটা কেমন এসেছে, অনলাইন থেকে নিয়েছি, কেমন এসেছে বলবে বন্ধুরা। খুব সুন্দর ব্ল্যাকের উপরে এটা মানে মানে গোল্ডেন কালারের মতো সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। তোমার কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেকটাই বড় দেখে বুঝতে পারছো এটা। আমি পিছন থেকে এটা ধরে রেখেছি, বাইরে থেকে আমার ছেলে ক্যামেরা করতেছে। তো পরের দিন গুড মর্নিং বন্ধুরা, এটা পরের দিন আর কি, সকালে সব কাজকর্ম হয়ে গেছে। এদিকে চা বিস্কুট খেয়ে তারপর উনুন সারে চলে এসলাম, কেন যেহেতু তাড়াতাড়ি আজকে রান্না করব, শাশুড়ি মা যাবে ননদের বাড়িতে, তো সেই জন্য আজকে দুটো চুলো ধরিয়ে দিলাম আর কি। একদিকে আমি মাটির চুলোতে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে তরকারিগুলো রান্না করে নেবো। তোমরা তো জানো আমি মাটির চুলোতে সবসময় রান্না, মাটি হাঁড়িতেই রান্না করি আর কি। আর মাটির চুলোতে রান্না করতে না আমাকে ভীষণ ভালো লাগে আর কি, খুব ভালো লাগবে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তো আমরা গ্রামে থাকি, যেহেতু আমাদের কাঠ অনেক, তাই জন্য আমরা সবসময় চুলোতেই রান্না করি। তো এদিকে মাছ দিয়ে আলু দিয়ে একটু রান্না করলাম, আর একটু চিকেন রান্না করলাম আর কি। চিকেন একটু রান্না করতে যে বেশি করে রান্না করতে, যেহেতু মা যখন মানে আমার শাশুড়ি মা যখন যাবে ননদের বাড়িতে, ভাবলাম একটু অল্প টিফিনের মধ্যে তরকারিও দিয়ে দেবো, তো তখন ওদের বাড়িতে নিয়ে যাবে আর কি। বেশি করে দেবো না, অল্প একটু দেবো আর কি। তো সেই জন্য 1 কেজি মাংসটাকে আজকে রান্না করে নেবো, অল্প করে একটু আলু দেবো। আর ভিডিও দেখার মধ্যে যদি আমার কোনো অংশ যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি তো আপনাদের পাশে আছি। এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো গা ধোয়ার সময়, গা ধোয়ার আগে আর কি, গোসল করার আগে তো মানে তালের যে শাঁসগুলো থাকে না, সেগুলো আমরা গজা বলি আর কি। তো সেইগুলোকে একটু কেটে নিচ্ছে, কেননা যেহেতু ওদের আমাদের ননদের ওখানে না পাওয়া যায় না আর কি, ওদের তাল গাছ নেই। তো এগুলোকে কেটে ওদের মানে আমার শাশুড়ির হাতে দেবো আর কি তাদের বাড়িতে, তাই জন্য কেটে নিচ্ছি, আমি কেটে নিচ্ছি আর আমার শাশুড়ি মা এগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। এগুলো খেতে না খুব ভালো লাগে।
তো কাটা হয়ে গেছে, তো বাড়িতে অল্প একটু রেখে দিব, তারপর বাদবাকি সবগুলো ননদের বাড়িতে দিয়ে দিব, কারণ বাড়িতে অনেক আছে। তার পরের দিন আবার আমরা মানে কেটে খেতে পারবো। এগুলো খেতে না ভীষণ ভালো লাগে আমাকে। তো এখানে চিকেনটাও হয়ে গেছে, কালারটা দেখো খুব সুন্দর হয়েছে কালারটা। এটা হলো মাছের তরকারি। রান্না করার পর সব কিছু গোছানো হয়েছে। এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই।